খুব সাধারণ একটা বিয়ে করব, একদম সাদামাটা। আজকের সমাজ প্রথম দেখাতেই যেটাকে ব্যাকডেটেড বলবে, ঠিক সেরকম। দুই পক্ষ থেকে বিশ থেকে তিরিশ জন মানুষ থাকবে। কোনো ফ্যামিলির ওপর কোনো রকম আর্থিক চাপ পড়বে না। অহেতুক লোক দেখানো বিড়ম্বনার মাঝে দিয়ে কেউ যাবে না। দুহাত ভরে সবাই আমাদের অনেক দোয়া দিবে। আমি সেদিন একদম হালকা সাজবো। আমার খুব কাছের কোনো বান্ধবী আমাকে খুব সাধারণভাবে সাজিয়ে দিবে, যাতে আমাকে একদম পুতুলের মতো না লাগে। দুই হাত ভর্তি মেহেদি দিয়ে দেবে, ব্যাস। মেকআপের আড়ালে আমি আমার বিদায়বেলার কষ্টগুলোকে কোনোভাবেই ঢেকে দিতে চাই না, কিংবা কাজল ছড়িয়ে যাওয়ার ভয়ে আমি আমার কান্নাগুলোকেও আটকে রাখতে চাই না। আমি সেদিন মন খুলে কাঁদব। আমার জন্য কতটুকু ভালোবাসা সবাই সঞ্চয় করে রেখেছে, চুপচাপ বসে বসে সেগুলো উপভোগ করব। ঘরোয়া পরিবেশে ছিমছামভাবে সবাই এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে গল্প করবে। কারো মাঝে কোনো তাড়াহুড়া থাকবে না। খুব কম আয়োজনের মাঝে আমাদের বিয়েটা হবে। কাবিনের টাকা যেখানে ভবিষ্যতের ইনভেস্টমেন্ট হিসেবে গণ্য হবে না, কিংবা আমার অমুকের এত কাবিনে বিয়ে হয়েছে, আমার তো আরও বেশি হতে হবে, এরকম কোনো ঘটনা অহেতুক চাপ ফেলবে না। শরীয়ত মোতাবেক সেটা কেবলমাত্র তার অর্থনৈতিক অবস্থা নির্ধারণ করে দেবে এবং আমার কিংবা আমার ফ্যামিলির সেটাতে কোনো মতভেদ থাকবে না। খুব শান্ত একটা পরিবেশে সবাই আমাদের দোয়া করে বিদায় দিবে। বিলাসিতা বলতে একটা ফটোগ্রাফার থাকবে, যে আমার ছোট ভাই বা মাহারাম কেউ থাকবে, যে আমাকে অযথা প্রেসারে দুই থেকে তিন ঘন্টা ধরে সবার থেকে আলাদা করে রাখবে না। সে শুধুমাত্র আমার মুহূর্তগুলো ফাঁকে তালে নিজের মতো করে ধারণ করবে, একদম আমার অজান্তে। সেদিন আমি কোনো পোজ দিতে বাধ্য না। দুজনে পাশাপাশি দাঁড়িয়ে নিশ্চিন্তে চা খেতে খেতে কিছু ক্লিক, এতটুকু পোজ। খুব সহজ না? আসলেই অনেক সহজ। আজকালকের ট্রেন্ডগুলো আমি ঠিক বুঝে উঠতে পারি না। আমি জানি না ব্রাইডাল শাওয়ার কি, আমি জানি না ব্যাচেলার নাইট, মেহেদি নাইট, হলুদ সন্ধ্যা কিংবা আইবুড়ো ভাত কাকে বলে। আমি শুধু একটা কথা জানতে চাই, এগুলো কি আমার ভবিষ্যতের সুখের কোনো গ্যারান্টি দিতে পারবে? তবে হ্যাঁ, তোমার সাধ্যের মধ্যে থাকলে তুমি তা মন ভরে করো, কিন্তু আমি আমার বাবার আমার জন্য করা সারা জীবনের সঞ্চয় মানুষের দুই বেলা কাচ্চির পেছনে ঢেলে সমালোচনা শুনতে রাজি নই। সমস্যা হচ্ছে এটাই স্বাভাবিক, এই স্বপ্নটাই আমরা সারা জীবন দেখি, কিন্তু লোকে কি বলবে এই কথাটুকুর কাছে এসে হেরে যাই। সমাজের তৈরি করা বাড়াবাড়িতে একটু সাহস করে যদি এগিয়ে যাই, জীবনটা কিন্তু আসলে অনেক সহজ হয়ে যায়। সাধারণ স্বপ্নগুলোই কিন্তু ভয়ঙ্কর সুন্দর হয়, আর সন্তুষ্টির বিয়েগুলোতে কিন্তু আল্লাহর রহমতও অনেক বেশি হয়।
এতক্ষণ আপনারা যে কথাগুলো শুনলেন এর একটা কথাও কিন্তু আমার না, ফেসবুক থেকে কালেক্ট করা। আসলে কিছুদিন আগে এই লেখাটা আমার চোখের সামনে পড়ে, তো আমার লেখাটা এত ভালো লাগলো যে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, এই জন্যই। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।